Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা মাধ্যমিক দিয়েছো এবং মাধ্যমিক দেওয়ার পরে তোমরা অনেকেই কিন্তু হচ্ছে ভাবছো যে এবার কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবো। লাইক science আছে, arts আছে এবং commerce আছে। তো আজকে আমি তোমাদের এই পুরো জিনিসটা বেসিক্যালি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা উচিত, কোনটা হচ্ছে কোন কোন অ্যাডভান্টেজ আছে এবং কোন সাবজেক্ট নিলে তোমরা সেই পথে এগোতে পারবে, সেটা বেসিক্যালি আমি শর্টে একটু তোমাদেরকে বলার চেষ্টা করবো। ওকে, তো দেখো স্টুডেন্ট, একদম ফার্স্টে যদি আমরা দেখি, বেসিক্যালি আমাদের মাধ্যমিক দেওয়ার পরে তিনটে স্ট্রিম পেয়ে যাই, বাট প্রত্যেকটা স্কুলে হচ্ছে তিনটে স্ট্রিম পাবে না। মেইনলি কমন দুটো স্ট্রিম আমরা প্রত্যেকটা স্কুলেই পেয়ে যাই, science আর arts. ঠিক আছে, commerce টা হচ্ছে কিছু কিছু স্কুলে থাকে, ম্যাক্সিমাম স্কুলে কিন্তু তোমরা হচ্ছে science এবং arts পেয়ে যাবে। ঠিক আছে, commerce টা অনেক জায়গায় থাকে না। ওকে, এবার আমি চলে আসি এক এক করে science, arts এবং লাস্টে আসবো আমি commerce. ঠিক আছে, দেখো science আর arts এর ব্যাপারটা কি। science এর মধ্যে মেইনলি তোমরা হচ্ছে ক্লাস 10-এ যেরকম হচ্ছে লাইফ science পড়েছো, ফিজিক্যাল science পড়েছো, ম্যাথামেটিক্স পড়েছো, এই জিনিসগুলোই তোমাদের এখানে থাকবে। ঠিক আছে, লাইক এদের নামটা একটু চেঞ্জ হবে, ম্যাথামেটিক্সটা ম্যাথামেটিক্স থাকছে, কিন্তু লাইফ science টা হয়ে যাচ্ছে তোমাদের বায়োলজি, ফিজিক্যাল science টা হয়ে যাচ্ছে ফিজিক্স, এবং তার সাথে কিছু কেমিস্ট্রি বলে একটা পার্ট, মানে অ্যাকচুয়ালি ফিজিক্যাল science এর পার্টের মধ্যেই থাকে ওটা, কেমিস্ট্রি নামে একটা পার্ট অ্যাড হবে। তো এইটা তোমাদের science এর মধ্যে পড়ছো। এবার science এর অ্যাসপেক্ট কি, মানে science পড়ে তুমি কি কি করতে পারবে। তো দেখো, আমার জেনারেলি যেটা মনে হয়েছে, আমিও বেসিক্যালি science ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, কিন্তু আমার science পড়ার পর যেটা মনে হয়েছে, আমার লোকালে, মানে আমি যেহেতু একদম গ্রাম থেকে হচ্ছে বিলং করি, তো সেখান থেকে দেখো আমি দেখেছি যে যারা arts পড়েছে তারা খারাপ ছিল যে এরকমটা কিন্তু নয়, বা তারা হচ্ছে ভবিষ্যতে যে সবাই খারাপ হয়ে গেছে বা সবাই পড়াশোনা করেনি এরকমটাও নয়, অনেকেই পড়াশোনা করেছে, ভালো জায়গায় চলে গেছে এবং ভালো চাকরিও করছে। তো এখানে আমি science নিয়ে ফার্স্ট একটু পুরো জিনিসটা ক্ল্যারিটি দিই। science নিলে হচ্ছে তুমি ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, যেটা সাধারণত সবাই বলে। এছাড়াও কিন্তু তোমরা science নিয়ে যদি পড়ো তাহলে কিন্তু ভবিষ্যতে তোমরা চাইলে হচ্ছে science থেকে arts এ যেতে পারো, যদি কারোর ভবিষ্যতে ইচ্ছে হয়, বা কেউ যদি arts না চায়, যদি চাও science থেকে commerce এ যাবে, তারাও কিন্তু যেতে পারো। কারণ science বেসিক্যালি এমন একটা স্ট্রিম, বেসিক্যালি এখানটায়, কারণ এখান থেকে যে বেরোচ্ছে সে চাইলে হচ্ছে স্ট্রিম চেঞ্জ করতে পারে বা পরবর্তীকালে অন্য স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে পারে। আর এখানে science এর মধ্যে অ্যাডভান্টেজ যেটা, ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়াও এখানে প্রচুর জবের ভ্যাকান্সি থাকে। ঠিক আছে, যেমন আমি ডাক্তারি প্রফেশনেই যদি দেখি বা ইঞ্জিনিয়ারিং প্রফেশনেও যদি দেখো, ইঞ্জিনিয়ারিং মানে শুধু এমন নয় যে যারা হচ্ছে বড় বড় হচ্ছে কোম্পানিতে গিয়ে কাজ করছে বা হচ্ছে বাড়ি তৈরি করছে এমন, ইঞ্জিনিয়ারিং এর মধ্যেও কিন্তু অনেক ভাগ আছে। ঠিক আছে, যেটা কিন্তু science তোমাকে দেবে। একইভাবে ডাক্তারি লাইনে যদি যাও, তাহলে ডাক্তারি লাইনেও কিন্তু অনেক ভাগ আছে, নার্সিং আছে, বিভিন্ন ধরনের হেলথ স্টাফ আছে, তার সাথে ডাক্তার তো আছে, এছাড়াও হচ্ছে বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্স থাকে, সেখানেও অনেক কিছু শেখানো হয়। তো এগুলো প্রত্যেকটা অ্যাকচুয়ালি কিন্তু science থেকে যারা যাচ্ছে তাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যায় জিনিসটা। ঠিক আছে, তো যে কারণে সবাই প্রেফার করে হচ্ছে science, কারণ জবের যে চাহিদা এবং সেই জায়গা অনুযায়ী science থেকে যারা বের হয় তাদের জব পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা বেশি থাকে। arts এ যদি যাও, arts এ হচ্ছে অনেকেই ভাবে যে arts পড়ে কি করবো, arts এর পর তো গ্র্যাজুয়েশন করতে হবে, গ্র্যাজুয়েশনের পরে হচ্ছে নর্মাল ডিগ্রি থাকবে, তাতে কি বা পাওয়া যাবে। ঠিক আছে, এখন যেখানে হচ্ছে টেকনোলজির যুগ, তো সেই জায়গায় দাঁড়িয়েও আমি তোমাদেরকে বলবো, দেখো প্রত্যেকটা সাবজেক্ট একটা জিনিস জাস্ট মনে রাখবে, প্রত্যেকটা সাবজেক্ট এখন পর্যন্ত বা হচ্ছে ইন্ডিয়াতে এক্সিস্ট করছে, ঠিক আছে, বা অল ওভার ওয়ার্ল্ড আমি যাচ্ছি না, শুধু ইন্ডিয়ার কথাই বলছি বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথাও যদি বলি, যে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এক্সিস্ট করছে because of তার ভ্যালিডিটি, ঠিক আছে, তার কিন্তু কিছু না কিছু ভ্যালু আছে, সেই কারণেই কিন্তু সেটা এক্সিস্ট করছে, ওকে। বাট সেটাকে সেইভাবে পড়তে হবে, সেই লেভেলে গিয়ে পড়তে হবে। এবং এখানেই চলে আসি আমি আর্টসের হচ্ছে সুবিধাগুলো। দেখো আর্টসের মধ্যে নর্মালি হচ্ছে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান থাকে, শিক্ষাবিজ্ঞান থাকে, এই ধরনের অনেক ছোট ছোট ভাগ আছে, ঠিক আছে। এবং প্রত্যেকটারই কিন্তু যদি হাই লেভেলে যাও, মানে তুমি হচ্ছে গ্র্যাজুয়েশন করলে, তারপরে হচ্ছে মাস্টার্স করলে, এগুলো যদি করো, পিএইচডির দিকে চলে যাও, তাহলে লাইক তোমরা স্টেট পিএসসি দেখো বা সেন্ট্রালের পিএসসি দেখো বা যত কম্পিটিটিভ এক্সাম হয়, ঠিক আছে, লাইক হচ্ছে ক্লার্কের জন্য হোক বা হচ্ছে অন্য যেসব হচ্ছে কম্পিটিটিভ এক্সাম হয় সেন্টারের জন্য বা হচ্ছে স্টেটের জন্য, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি সেখানে আর্টসের সাবজেক্টগুলোর ভ্যালিডিটি দেখবে, ঠিক আছে, সেখানে আর্টসের সাবজেক্টগুলোর কিন্তু ভ্যালু থাকে, যদিও তার সাথে অবশ্যই science এর একটা মিক্সার থাকে, তবে সেটা ম্যাক্সিমাম জায়গায় কিন্তু 10th স্ট্যান্ডার্ডের যে science, যেটা সবাই মোটামুটি পড়ে, তাদের জন্যই কিন্তু মানে সেই লেভেলে থাকে, যেটা হচ্ছে সবাই কিন্তু ক্র্যাক করতে পারে যদি একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করে। তো সেক্ষেত্রে আর্টসেরও কিন্তু ভ্যালু আছে। তো arts থেকে আরো একটা ভাইটাল সাবজেক্ট বলি, সেটা হচ্ছে লয়ার। তো লয়ার বা জজ, ব্যারিস্টার, এরা যারা হয় তারাও কিন্তু অ্যাকচুয়ালি arts নিয়েই পড়াশোনা করে, কারণ আর্টসের মধ্যেই কিন্তু থাকে আমাদের রাষ্ট্রবিজ্ঞান, এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে আস্তে আস্তে এটা হচ্ছে আমাদের তারপরে কলেজে গিয়ে সেটা কিন্তু হচ্ছে একটা পার্ট আকারে বেরিয়ে যায়, যেখানে আমাদের লয়ার হিসেবে লয়ার যে পড়াশোনা সেগুলো হচ্ছে করা যায়, সেটাও কিন্তু আর্টসের মধ্যে থেকেই বেরোচ্ছে। তার মানে কি এর হচ্ছে ভ্যালু আছে, বাট তোমাকে জানতে হবে যে কোন দিকে ভ্যালু আছে। সবাই কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এটা করে যে science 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 এর পিছনেই কিন্তু দৌড়তে থাকে, বাট science এর পিছনে দৌড়ো, কিন্তু আমি একটাই জিনিস বলবো যে science যদি তোমার ইচ্ছে থাকে তবে করো, এমন নয় যে হচ্ছে আমার ইচ্ছে নেই তবে আমি জোর করে করছি, অনেক সময় বাড়ির প্রেশার অনেকে করে। তো এটা হচ্ছে আমার দিক থেকে বলতে গেলে যে এটা করা উচিত নয়, যার যেটা ভালো লাগে সে সেটা করো, এবং অবশ্যই বা যারা গার্জিয়ান আছে তাদের অবশ্যই এটা দেখা উচিত বা যাদের এটা বোঝা উচিত যে প্রত্যেকটা সাবজেক্টের ভ্যালু আছে, শুধু সেই স্টুডেন্টকে সেই লেভেল পর্যন্ত তাকে বলতে হবে বা কিভাবে যেতে হবে, কোন কোন জিনিসগুলো নিয়ে পড়তে হবে, কোনটা ফোকাস করতে হবে, কোন দিকে হচ্ছে এগোতে হবে, এই জিনিসগুলো তাকে একটু গাইড করতে বা সেরকম টিচারের কাছে হচ্ছে তাকে পাঠাতে হবে। আশা করি তাহলে প্রত্যেকটা সাবজেক্ট মানে আর্টসেরও হচ্ছে যে ভ্যালু যেটা আমি বললাম এটা কিন্তু আছে এবং সেটা বুঝতে পারবে। এবার লাস্ট চলে আসি আমি commerce. তো দেখো commerce বেসিক্যালি এটা পুরোটাই হচ্ছে একটা ক্যালকুলেশন বেসড হচ্ছে সাবজেক্ট, এখানে ম্যাক্সিমাম হচ্ছে তোমাকে হচ্ছে ক্যালকুলেশনের ওপর থেকে যেতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো আর্টসের মধ্যে একটা সাবজেক্ট থাকে ইকোনমিক্স বলে, যেটাকে আমরা অর্থনীতি বলি, তো এটাও কিন্তু বেসিক্যালি অনেকটা কমার্সের সাথে লিঙ্কড, ঠিক আছে, তো এটা খেয়াল রাখবে। তো এটা পড়লেও অনেকটা কমার্সের সাথে ম্যাচ করে, বাট কমার্সে অনেক বেশি অঙ্ক বা ক্যালকুলেশন করতে হয়, যেটা অর্থনীতির মধ্যে হচ্ছে করতে হয় না, বাট অনেকটা বলতে পারো লিঙ্ক থাকে, ঠিক আছে, বাট পুরো সিমিলার বললে কিন্তু সেটা ভুল হয়ে যাবে, ওকে। নাও এবার আমি চলে আসি হচ্ছে কমার্সের মধ্যে। কমার্সের মধ্যে কি থাকে, পুরোপুরি ক্যালকুলেশন বেস সাবজেক্ট, এবং যে কারণে অনেক স্টুডেন্ট মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট বলতে পারো এটা হচ্ছে নিতে চায় না। আর যারা হচ্ছে ভালোবাসে অবশ্যই ক্যালকুলেশন করতে বা যাদের হচ্ছে ভিশন থাকে, কারণ বেসিক্যালি এই সাবজেক্টটা একটু তোমরা খেয়াল করবে, যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা নিতে চায় না বা অনেক স্কুলে আছে এটা থাকে না, এবার যে কারণে কি হয় এখান থেকে স্টুডেন্টরা একটু দূরে থাকে। এবার এই স্ট্রিমটাই কিন্তু কম্পিটিশন যেটা সেটা কিন্তু তুলনামূলকভাবে কম, কারণ বাকি দুটো স্ট্রিমে কিন্তু কম্পিটিশন প্রচুর, কিন্তু এখানে কম্পিটিশনটা তুলনামূলকভাবে কম বলতে পারো। এবং এর যে জবগুলো থাকে সেগুলো মেইনলি হচ্ছে অ্যাকাউন্টিং রিলেটেড, ঠিক আছে, লাইক হচ্ছে যারা সিএ হয়, ঠিক আছে, এটা তো একদম হায়ার পোস্ট আমি বলে দিলাম সিএ, তো এই সিএ যারা হয়, ঠিক আছে, তারাও কিন্তু বেসিক্যালি কি করছে commerce থেকে গিয়ে তারপরে তারা হচ্ছে ক্যালকুলেশনের বিভিন্ন ফিল্ড আছে সেখানটায় তারা কাজ করছে, করে সেখান থেকে নিজেদের অভিজ্ঞতা গেইন করছে, সেখান থেকে তারা বিভিন্ন ধরনের তাদের টেস্ট হয়, পরীক্ষা হয়, সেগুলো তারা দিয়ে তারপরে নিজেদের সিএ ডিগ্রি কিন্তু বের করছে বা এটা করছে। তো এটা করতে অনেক টাইম লাগে, অনেক হচ্ছে পরিশ্রম করতে, অনেক পড়াশোনা করতে হয়। তো এটা আমি গেলাম একদম হায়েস্ট লেভেলে কমার্সে, কিন্তু এর যে ছোট ছোট লেভেল আছে লাইক অ্যাকাউন্টিং হচ্ছে যারা সামলায়, ঠিক আছে, বিভিন্ন কোম্পানির ছোটখাটো অ্যাকাউন্টেন্ট হিসেবে বা সিএ এর আন্ডারে যারা কাজ করে, এরা প্রত্যেকেই কিন্তু আলটিমেটলি commerce ব্যাকগ্রাউন্ড থেকে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের তিনটে স্ট্রিমের হচ্ছে বেসিক আমাদের আন্ডারস্ট্যান্ডিং, এটা তোমাদের মাথায় রাখতে হবে। যারা আমাদের মাধ্যমিক দিচ্ছ তারা একটা জিনিস খেয়াল রাখো যে প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু ভ্যালু আছে। যদি কোনো স্টুডেন্ট দেখে থাকো ভিডিওটা, তাহলে অবশ্যই বলবো গার্জিয়ানকে দেখো, বা যারা আদার্স যে রিলেটিভ আছে, অনেকেই হচ্ছে মানে বলতে পারো অনেকটা হচ্ছে প্রেশারের জন্য হচ্ছে অনেকে science নিয়ে নেয়, ঠিক আছে, বা অনেক সময় commerce নিয়ে নেয়, তার পছন্দ নয় commerce বা commerce নিয়ে নেয়, কারণ বাড়ি থেকে হয়তো এমন একটা এনভায়রনমেন্ট বা বাড়ির হচ্ছে সবাই আগে হয়তো commerce ব্যাকগ্রাউন্ডে থেকেছে, ভালো টাকা ইনকাম করে এটসেট্রা এটসেট্রা। তো যে কারণ থেকে অনেক সময় প্রেশার থেকে অনেক সময় স্টুডেন্ট নিয়ে নেয়। বাট আমার মনে হয় প্রত্যেকটা গার্জেনের এটা বোঝা উচিত, যেহেতু প্রত্যেকটা সাবজেক্টের ভ্যালু আছে, তাই তাকে সেই ভ্যালুয়েশনটা বের করে তাকে সেই রাস্তায় যাওয়ার জন্য যে যে পথে যাওয়া উচিত, যে যে টিচারের সাথে থাকা উচিত, যে যে টিচারের গাইড নেওয়া উচিত, সেই দিকে হচ্ছে তাদেরকে এগিয়ে দেওয়া উচিত।